1.5 ঘন্টা পথ পাড়ি দিয়ে একদম ভিতরে আসছি মানুষের কাছে।
এখানে মানুষের জীবনের বর্ণনা হচ্ছে যে মানুষ এখানে এখন এখানে মানে স্যানিটেশন যে ব্যবস্থাটা রয়েছে সেটা নষ্ট হয়ে গেছে। মহিলারা, শিশুরা ওই পয় নিষ্কাশনে ভয়ঙ্কর একটা ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে। তারপর বিশুদ্ধ পানির খুব অভাব, আর প্রতিদিন সাপে কাটতেছে, মানুষ হসপিটালে যাচ্ছে, আর সাপ মানুষের ঘর বাড়িতে উঠে গেছে, যার কারণে মানুষকে অনেকদিন এই বন্যা নিয়ে দুর্ভোগে থাকতে হবে। এছাড়া ডায়রিয়া, তারপর হচ্ছে যে আপনার চর্মরোগ, জন্ডিস, এগুলোর প্রভাব পড়বে। আর পুরো সব বিশুদ্ধ পানির প্রচন্ড অভাব। আর হ্যাঁ, এটা রাস্তা, রাস্তা ডুবে গেছে।
এটা কি রাস্তা? এই জন্য 2-3 দিন আগে কেমন পানি ছিল?
আরো বেশি ছিল, মাজা পরিমাণ ছিল, কোমর পরিমাণ ছিল। এখন একটু একটু কমতেছে, তবে অনেকদিন পর্যন্ত আমাদের একটা প্রভাব থাকবে। তারপর যারা অনেকে কর্মসংস্থান হারাই ফেলবে, মানসিক সমস্যা বাড়বে। তারপর হচ্ছে যে বাল্য বিবাহ, এগুলো সামাজিক যে বিষয়গুলো আছে এগুলোর মধ্যে এক একটা কারণে আরেকটা কারণের উপর প্রভাব পড়বে।
যেমন অনেক এখানে নোয়াখালীর কোন এলাকায় আসছে একটু পরিচয়?
আমরা আসছি যে নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার বজরা ইউনিয়নের শাকিরপুর বদরপুর এদিকে আসছি আমরা। বজরা ইউনিয়নের 6 নং ওয়ার্ড, শাকিরপুর বদরপুর এদিকে আসছি।
গ্রামের নাম?
জি, এখানে আমাদের সম্মানিত এক সপ্তাহের চেষ্টায় আমাদের সম্মানিত বড় ভাই হুজুর, তারপর হচ্ছে যে আলেম, তারপর হচ্ছে অধ্যাপক সম্মিলিত একটা সমন্বয় করে একটা গ্রুপ হয়ে তারপর ওনারা আসছে, কিছু হাদিয়া দিয়েছে। আমি অত্র এলাকায় হেঁটে হেঁটে আমরা দীর্ঘ 1-1.5 ঘন্টার চেষ্টা এখানে নৌকা যোগে এসেছি, দিয়েছি। আর যাদের আপনারা দোয়া রাখবেন মোটামুটি যেন আমাদের এই কঠিন অবস্থার জন্য সমাধান ঘটে, আমাদের জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।
আমাদের সাথে সফর সঙ্গী হিসাবে আছেন মুফতি আশরাফুল হুজুর সাহেব, মুফতি মুজিবুর রহমান খান আল কাদরি এবং হবিগঞ্জ আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি অধ্যাপক শহীদুল ইসলাম সাহেব এবং ইটাখোলা সিনিয়র ফাজিল মাদ্রাসার সম্মানিত ইংলিশ প্রভাষক মোহাম্মদ সাজ্জাদুর রহমান। ওনারা সামনে নৌকা যুগে যাচ্ছেন, ওই যে দূরে দুটো নৌকা দেখা যাচ্ছে, ওনারা ওই নৌকা যুগে। আমরা এখন বজরা বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। বজরা বাজার আমাদের গাড়ি ওখানে আছে, ওখান থেকে আমরা গন্তব্যস্থানে যাব।